মন ভালো থাকলে রান্না করতে আর ঘর গুছাতে আমার সবচেয়ে ভালো লাগে। ভালো লাগে গাছের যত্ন নিতে। এই কাজগুলো আমার কাছে নেশার মতো। আসসালামু আলাইকুম। এখন তো আর মনের দিকে তাকানোর সময় নেই, এখন সারাক্ষণ তাকাতে হয় বাচ্চাদের মনের দিকে। আমার মনে হয় প্রতিটা বাচ্চাই প্রতিদিন প্রতিবেলা ভাত খাওয়ার চেয়ে ওরা চায় নতুন কিছু খেতে। আর বাহিরের খাবার না দিয়ে যদি আমরা কিছু না কিছু তৈরি করে দেই, তখন ওদের মনটা কত খুশি হয়। এই তো আমি কিছু সয়াবিন ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি, তারপর ভালো করে চেপে চেপে পানিগুলো ফেলে দিব। তারপর এই সয়াবিনের মধ্যে দিয়ে দিব একটু রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, লবণ, লেবুর রস, সয়া সস, টমেটো সস, ময়দা, কর্নফ্লাওয়ার আর দিব ডিম। আপনারা যদি কালারটা একটু সুন্দর করতে চান তাহলে আমার মতো দিতে পারেন একটু ফুড কালার। এই তো এখন সব একসাথে ভালো করে মেখে নিব। এখন শুধু তেলে ভেজে নিব। আমারও মাঝে মাঝে মন চায় আমি প্রতিদিনের রান্নার ভিডিওগুলি দেই, আবার ভাবি প্রতিদিনের রান্নাটা তো সবাই দিচ্ছে, সবাই জানে, আর প্রতিদিনই যেহেতু কিছু না কিছু তৈরি করি তাই দিব, যাতে আমার মতো যেসব মায়েরা বাহির থেকে না কিনে ঘরেই বাচ্চাদের তৈরি করে কিছু খাওয়ায় তাদের অনেক উপকার হবে আর বাচ্চারাও অনেক খুশি হবে। বাচ্চারা বড় হলে সারা জীবন তাদের মনে থাকবে। যেমন আমার আম্মু সরকারি চাকরি করত, বিকেলবেলা বাসায় এসে নিজের হাতে আমাদের জন্য চুলায় কেক, পুডিং, বিস্কুট নানা রকমের নাস্তা তৈরি করত। এখনও মনে হয় বাচ্চাদের কাছে আমি শেয়ার করি, তখন এতটাই খুশি হয়েছি যে আজও মনে আছে। তাই আমিও চেষ্টা করি আমার বাচ্চারা যাতে বড় হয়ে সবার কাছে বলতে পারে যে আমার মা নিজের হাতে তৈরি করে অনেক খাবার খাইয়েছে। আর সবচেয়ে ভালো লাগে আপুরা যখন মেসেজ দিয়ে বলে, আপু আজ তোমার রেসিপিটা তৈরি করেছি, বাচ্চারা অনেক খুশি হয়েছে। এক আপু জব করে, তার একটা বেবি। রাতের বেলা নাকি আপুর হাজব্যান্ড আমার রেসিপি দেখে দেখে বলে, আর অন্যদিকে আপু তৈরি করে। তারপর দুজন মিলে বাচ্চাকে খাওয়ায় আর নিজেরাও খায়। সেদিন এক আপু বলল, মাছের তৈরি আমার বিভিন্ন রেসিপি তৈরি করে আপু তার বাচ্চাদের নাকি খাওয়ায়। কাল এক আপু মেসেজ দিয়ে বলল, আপু তুমি সয়াবিনের আরও রেসিপি তৈরি করো। তাই আর দেরি না করে বাসায় যেহেতু সয়াবিন ছিল তাই বানিয়ে ফেললাম। আর আমি প্রতিটা রেসিপি চেষ্টা করি যাতে খুব কম উপাদান দিয়ে যেগুলো বাসায় থাকে কম সময়ে বানানো যায় এমন রেসিপি শেয়ার করার। এই তো কথা বলতে বলতে আমার সয়াবিনের ফ্রাইগুলো হয়ে গেল। এই ফ্রাইগুলো ভাজার সময়ই এর ঘ্রাণ শুনেই বুঝবেন যে কতটা মজার হবে। অনেক মচমচে, খুবই মজাদার সয়াবিনের এই ফ্রাই শুধু বাচ্চারা না, বড়রা অনেক পছন্দ করে খাবে।